আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো সবসময় নিত্য নতুন টাইপের video দিই। তো আজকে যেটা দিলাম, এই যে আমি প্যাকেট মাত্র যেটা বাঁধা ছিল এটা খুললাম, ভিতরে আমি দেখিও নেই। তো pandamart এর চার বছর পূর্তি চলছে, তো ওই যে এটা আমি আনবক্সিং করব। তো আপনাদের যেহেতু আমি খুব পছন্দ করি, তাই চিন্তা করলাম আপনাদের সামনেই আমি এটা আনবক্স করব। দেখুন প্যাকিংটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। pandamart এর যেই ব্র্যান্ডিং কালার পিঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছি নেসলে কোম্পানির অ্যাড দেওয়া আছে, নেসলে ম্যাগির ইনস্ট্যান্ট স্যুপ, নেস্টি ম্যাগি স্বাদে ম্যাজিক। তো বোঝা যাচ্ছে যে গ্রোসারি আইটেম থাকবে এখানে। আর প্যাকিং প্যাকেজিংটা খুব সুন্দর। pandamart এটা মূলত যারা গ্রোসারি pandamart থেকে গ্রোসারি অর্ডার দিচ্ছে মিনিমাম বারোশো টাকা ডিসকাউন্ট মূল্য বাদে মেবি, তো তাদেরকে পাঠাচ্ছে। আর এখানে png, এটা তো সবাই চেনেন। এখানে কি head and shoulder, Pampers, ওরা oral B, Gillette, Pantene, Whisper, তো এগুলার অ্যাড দেওয়া আছে, তার মানে তারা হয়তো কম্বাইন করে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছে। আর যেখানে অন্যান্য ব্র্যান্ড যে এমাটা মূলত ওই আকিজ কোম্পানির, আকিজ বলতে মোজো, হ্যাঁ সবাই আকিজ চিনেন না, মোজো ক্লেমন এটা সবাই চেনেন। আর সান chips তো দেখেছেন, ফ্রেশ, ইউনিলিভার, তারপর কান্ট্রি নেচার, এটা হলো আপনার ওই বেঙ্গল মিটের মতো একটা ব্র্যান্ড, মুরগি গরু এগুলা বানায় আর কি, সসেস। আর রকও সবাই চেনেন, এটা ওই যে ওই যে বাথরুম টাথরুম পরিষ্কার। সানকুইকটার আমি একটা জুসের রিভিউ দিয়েছিলাম, ভালো লাগেনি, নিম্নমানের প্রোডাক্ট। আর হাবি হারিবো এটা আমি চিনি না, আড়ং তো সবাই চেনেন, সবাই কম বেশি খাই। আর ডেকো ভালো, তো তাদের এই কোম্পানিরগুলোর একটা মিক্সড হয়তো পাঠিয়েছে যা বুঝলাম। আর তাদের যে অ্যাড দিয়েছে ওখানে বোঝা যাচ্ছে যে গ্রোসারি থাকার সম্ভাবনা বেশি। আমি আনবক্স করছি, মেবি এক একজন এক এক রকম জিনিস পায় আমার যতদূর মনে হয়, কারণ এতগুলা কোম্পানির প্রোডাক্ট একসাথেই বক্সে আটবে না, যদি একটা করেও দেয়, ছোটোখাটোও দেয়, আমি যা বুঝি আর কি, আপনারাও বুঝতে পারতেছেন। আচ্ছা এটা কী বাচ্চা খোলা যাচ্ছে না, আমি একটা কেচি টাইপের কিছু নেই। আচ্ছা এই যে আমি ওই সিজার্স পাচ্ছিলাম না, তো ওই যে নেল কাটার দিয়ে কাটলাম, এই যে দেখলেই বুঝতে পারতেছেন। তো আমি খুলিনি, যে pandamart টার্নস ফোর, তো pandamart এর চার বছর এই আর কি। তো ওই যে আপনাদের সামনে আনবক্স করতেছি, বক্সটা খুবই ভারী, বক্সের দামই বিশ টাকা আছে।
Wow, good. Hey you, কি লেখা আছে? A heartfelt thank you for being vital part of our journey. Your support means uh, the world to us. Uh, To show our appreciation, we hope you will love the gift box filled with surprise. Okay, you have helped us deliver enough eggs, rice, enough beef. Okay, তো এটা ইংরেজি সবাই বোঝেন, আর বাংলা ট্রান্সলেট করে দিচ্ছি না, মানে আমাদেরকে তাদের ওয়ার্ল্ড বলছে, এই হলো ব্যাপার আমার মতো কাস্টমারদের। তো এখানে কি দেওয়া আছে? Pandamart grocery delivered in flash. আচ্ছা, এটা মেবি তারা ওই যে তাদের যে ভাউচার অ্যাড করে ওইটার কিছু একটা অ্যাড করবে হয়তো পরবর্তীতে, not sure enough. Actually এটা তাদের অ্যাডেই এটা দেখাচ্ছিল, অ্যাডভার্টাইজমেন্ট যেটা অ্যাপসে। এটা কি আমি এখনও বুঝতে পারতেছি না, পরে হয়তো জানতে পারবো। যাই হোক, এই যেখানে দেখতে পাচ্ছি কী কী দেওয়া আছে, খুব মোটামুটি ভালো, আবার ভালো না, মানে অনেক কিছু লাগে না। আচ্ছা, এটা হলো ডেটল বডি ওয়াশ। তো এটার দাম মানে ষাট কি সত্তর টাকার মতো, I am not sure. আচ্ছা, এখানে নিরানব্বই টাকা দাম দেওয়া আছে, বাট এটা অরিজিনালি নিরানব্বই টাকা না। আচ্ছা, what ever, এটা যেহেতু ফ্রি গিফট বক্স বাদ দিলাম। এই যে এটা একটা। আর যে রুচি হট টমেটো সস দিয়েছে, মেয়াদ দেখে নেই আমি, এটা তিনটা করে, হ্যাঁ মেয়াদ একদম অরিজিনাল নতুন প্রোডাক্ট, thanks. আর এটা লো লোকার মিনিস। আচ্ছা, এই প্রোডাক্টটা আমি চিনি না, এটা কোন ব্র্যান্ডের। হ্যাঁ, এটা চকলেট হয়তো পাঁচ টাকা দশ টাকা হবে, যাই হোক ভালো। আর এসিআই ফুড সল, যাই হোক এই প্রোডাক্টটা আমি দেখেছি, এটা ষাট টাকা দাম, আর কিন্তু আমি এর আগে খাইনি। যাক ঠিক আছে, টেস্ট করা যাবে। আর ফ্রেশ টয়লেট মানে ওয়ালেট টিস্যু আর কি, পারফিউম। যাক, এটা একটা গুড ইউজ, টিস্যু কম বেশি লাগেই, এই আর কি। আর এই যে হারিবো, যাই হোক বুঝতে পারছি, এটা হলো বাচ্চাদের প্রোডাক্ট মেবি বানায়। এখানে ওই যে জেল টাইপের যেই জেলি টাইপের যে ওই যে ই বলে না কি যেন, আমি নামটা ভুলে গেছি, বিদেশি, আপনারা যে দেখেই বুঝতে পারতেছেন, আর নামটা এখন মনে আসতেছে না। ভালো অ্যামাউন্টের প্রোডাক্টই দিয়েছে দেখা যাচ্ছে। আর এটা হলো নিউট্রি ভেলভেট, এটার দাম কয় টাকা জানি না, দশ টাকা পনেরো টাকা হতে পারে। আর এই যে আড়ং, আড়ংয়ের চকলেট মিল্ক, এটা মেবি বিশ টাকা দাম।
আর ফ্রেশের এটা দশ টাকায় হবে, ফ্রেশ মানে বিস্কিটের চেহারাই দেখে বোঝা যাচ্ছে। যাক, সুইট অ্যান্ড সল্ট, সল্ট এটা লাগে। আর এটা হারিবো হ্যাপি কোলা, এটা আরেকটা, এখানে তাদের লোগো দেখে জার্মানি জার্মানি লাগতেছে, যাই হোক whatever, I I don't know. আর এখানে যে এমা, যেটা বললাম যে মোজো কোম্পানি আর কি, হ্যাঁ তাদের কফি, এটা আমি অলরেডি খেয়েছি, এটা রিভিউ আমার দেওয়া হয়নি, সময় পাইনি আর কি। আপনাদের তো অনেক video দেই উপহার, তো সময় লাগবে, এই হলো ব্যাপার। আর এটা প্রাণের পিনাট, এটা পাঁচ টাকা মেবি দাম, এটা ভালোই, খারাপ না, ভালো প্রোডাক্ট। আর এই পেপসির জিরো সুগার আড়াইশো এম এল, মেয়াদটা হ্যাঁ নতুন, একদম নতুন না, বাট মেয়াদ আছে, what ever, যাই হোক এইটা জিরো, মানে জিরো সুগার মানে ডায়াবেটিস, এটা বেশি একটা লাগে না। আর এই যে অ্যাক্টিভ প্লাস, এটা আমি খেয়েছি, যাই হোক আপনাদের রিভিউ দিয়ে দেখাবো, এটা একটা প্রোডাক্ট হয়ে গেল আমার জন্য। আর এটা অবশ্য আমি আজকে অর্ডার দিয়েছি, যাই হোক এটা আর এক্সট্রা হলো। আর এই ব্রুভা নেওয়া এর আগে আমি খেয়েছি, আপনাদের রিভিউ আপলোড দিয়েছি কিনা জানি না, চেক করে দেখতে হবে, না হলে হয়তো আবার দিব। আর এই যে স্প্রাইট, এটা এই যে মিন্ট ফ্লেভার, এটা আমি আজকে অর্ডার দিয়েছি, যাক ভালো মেয়াদ আছে, যদি দুই মাস আগের প্রোডাক্ট সমস্যা নেই, মেয়াদ আছে অনেক। আর যে নেসলে প্রোডাক্টের যে নেস্টি দিয়েছে, হ্যাঁ নেস্টিটা আমি অনেক আগে খেয়েছি, না হলেও বছর দুয়েক তিনেক হবে, আর খাওয়া হয় না, খুব বেশি ভালো লাগেনি হয়তো, এই কারণেই খাওয়া হয় না। আর এই সানকুইক, এইটা ওই যে আমি রিভিউ দিয়েছিলাম, ভালো লাগেনি আমার, এটা একটা নিম্নমানের প্রোডাক্ট। আর এই যে মেয়াদ ওইটার কম দেখতে পাচ্ছি, আদৌ হয়তো এটা ভালো হবেও না। যাই হোক এই দুই তিনটা আইটেম বাদে আমার বাকিগুলো মোটামুটি ঠিকঠাকই লেগেছে। ওইখানে আরেকটা আছে শাহি ক্ষীর, যাক ডেকোর প্রোডাক্ট মোটামুটি ভালোই লাগে, একদম নতুন প্রোডাক্ট, একদম ব্র্যান্ড new, যে কত নয় মাস মানে হলো সেপ্টেম্বর, আর এখন অক্টোবরের সাত তারিখ চলতেছে, সাত কি আট তারিখ, এই তো। আর এখানে কি কুপন দেওয়া আছে একটা নাকি? আচ্ছা এটা তাদের ওই যে ওইখানেই, এটা কুপন না, এটা হলো তাদের অ্যাডভার্টাইজমেন্টই দিয়েছে। আর ওই আপনার নেসলে কোম্পানি থেকে অর্ডার দিলে ওই গেল এটা গিফট পাওয়া যাইতে পারে আর কি, কোনো কনফার্মেশন কিছু না। তো এই গিফট বক্সটা মোটামুটি শিওর যে আপনারা বারোশো টাকার এগুলো অনেককে নাকি দেয় না, আমি আমি অলরেডি অভিযোগ পেয়েছি যে গুলশান বনানীতে অনেকে পায়নি, হ্যাঁ দুই হাজার টাকার অর্ডার দেওয়ার পরেও। তো আমি আবার আমার রাইডার ম্যানকে লিখে দিয়েছিলাম যে গিফট বক্স মাস্ট আনবেন, কারণ এটার জন্যই মূলত আজকে অর্ডার দেওয়া, নয়তো আমি হয়তো আরও পরে অর্ডার দিতাম। যাক আমার এটা গিফট বক্স আসলে গিফটের মতোই লেগেছে, অনেকগুলো প্রোডাক্ট দিয়েছে, এটার জন্য পান্ডা মার্কেট thanks.
তিনশো টাকার কাছাকাছি প্রোডাক্ট হতে পারে নর্মাল প্রাইস অনুযায়ী, চারশো হতে পারে, not sure, গুনে তো দেখি নেই। তবে যেইটাই হোক, গিফট বক্স যেহেতু এটা অর্ডারের সাথে ফ্রি আসছে, খুব ভালো প্রোডাক্ট। তবে সব ব্র্যান্ডের প্রোডাক্ট মেবি দেয়নি, এখানে যেগুলো দিয়ে দিয়েছে সব ব্র্যান্ড দেয়নি। হ্যাঁ, তো হয়তো সব ব্র্যান্ড আরও কিছু অ্যাড করতে পারতো। তারপরও তারা যখন টার্ন ফাইভ করবে তখন হয়তো আরও এক্সাই এক্সাইটিং জিনিস আনবে। আশা করি এটা pandamart কে আমি ট্যাগ ট্যাগ করে দিব, pandamart বা foodpanda যেটি হোক। ভালো থাকবেন, video ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, গুড বাই।